বারান্দাটা পুরো জঙ্গল হয়ে যাবে আমাদের এখন, ঠিক না?
না, এটা বাইরে হবে, বারান্দায় কিচ্ছু হবে না।
ওদিকে একটু বাড়া দাও, উপরের দিকে, উপরের দিকে ডালগুলা বাড়া দাও।
হ্যাঁ, ওই পাশে যাচ্ছি আমি।
এই কাটা আছে, স্যান্ডেল দিয়ে দেবো নাকি তোমার? একটা গাছ নিয়ে আসার সময় মানুষ খালি তাকাচ্ছে, আমার হাতে একটাও দিল না, সে কষ্ট করে দুইটাই নিয়ে যাচ্ছে। স্বামীরা এরকমই হয়।
তো ঘাম হয়েছে, দাও।
এই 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 কী করো তুমি?
পুরোই ডাল নিচ্ছি।
বোরের ডাল নিচ্ছ মানে কাকেও জিজ্ঞাসা করেছ?
কাকে জিজ্ঞেস করবো?
আশ্চর্য ব্যাপার, কাউকে না জিজ্ঞাসা করে একটা গাছ থেকে ডাল নিচ্ছে। মানুষ এসে তোমাকে ধরলে তখন কী করবে নি? পুরাটাই দেওয়া লাগবে না, যে গাছ হলে ওই পাখি একবারে শেষ করে দিবে নি। হ্যাঁ আস্তে, সাবধান, সাবধানে নিয়ে যাও,
একটাই একটাই বড় ডাল নিচ্ছি, খন্ড খন্ড করে সব জায়গায় দিয়ে দেবো, অনেকগুলো হবে।
লাগলে আবার নিয়ে যাবো। অসংখ্য আছে তাই না? নদীর ধারে অসংখ্য আছে। কি করবো এটা আপনাদের সাথে শেয়ার করবো বাসায় যেয়ে, তাই না? চলো বাসায় যাই, চলেন সবাই দেখবেন আমরা কি করবো। গাছ গাছালি সেই হওয়া হয়েছে, চারিদিকে বৃষ্টি হয় একবারে। একটা গাছ নিয়ে আসার সময় মানুষ খালি তাকাচ্ছে কি হবে কি হবে, এমনই। আমার হাতে একটাও দিল না, সে কষ্ট করে দুইটাই নিয়ে যাচ্ছে। স্বামীরা এরকমই হয়।
তো ঘাম হয়েছে, দাও।
আরে বাবা চলো বাসায় যাই।
ডাল তো অনেক বড়, ওই বানের থেকে ডাল বড় হয়েছে, তাই ডাল একটু এরকম ছোট ছোট করে দিই, নাহলে
কি করো? হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এমন ভাই দিয়ে আমার কাপড় চোপড় তো শুকানা গেল গা,
না আমি আরো উপরে উঠাবো, ভিতরে কিচ্ছু থাকবে না।
নাহলে আবার কাপড়। গাছ কি বলবো, আমাদের হচ্ছে এই যে সিমের গাছগুলো পাখি সব খেয়ে নিছে, আগা ডোগা সব। সেজন্য আমরা বোরের ডাল নিয়ে আসছি নদীর ঘাট থেকে, আপনাদের সাথে তো শেয়ার করলামই। এখন এগুলো সেট করে দিব। এখন আমাদের ছোট্ট বারান্দায় তো কাজ করা অনেক মুশকিল,
হ্যাঁ, একটা হয়েছে,
অনেক মুশকিল বারান্দায় কাজ করা, তারপরেও কিছু করার নাই, এইভাবেই করতে হচ্ছে। এখন আপাতত সেট করে রাখো, পরে সব তার দেবানি দিলেই হবে না।
বুঝছো, এরকম এরকম করে দিয়ে রাখবো।
এরকম করে এরকম করে আমরা এখন দিয়ে রাখবো। বারান্দাটা পুরো জঙ্গল হয়ে যাবে আমাদের এখন, ঠিক না?
না, এটা বাইরে হবে, বারান্দায় কিচ্ছু হবে না।
ওদিকে একটু বাড়া দাও, উপরের দিকে, উপরের দিকে ডালগুলা বাড়া দাও।
হ্যাঁ, ওই পাশে যাচ্ছি আমি।
এই কাটা আছে, স্যান্ডেল দিয়ে দেবো নাকি তোমার? এই যে বারান্দার এই মানে এগুলো এখন কাজ করা হচ্ছে। বোরের কাটা না সেই রকম নিয়ে আসতে লাগে, পুরো রাস্তা খালি মানুষ খালি দেখিচ্ছে, তা না যে কি করবে কি করবে মানুষ। উপরের দিকে তুলে দাও যাতে গাছ উপরের দিকেও থাকে।
আজান দিয়ে দিছি, তাড়াতাড়ি শেষ করতে হবে।
আহারে মানুষটা একবার ঘেমে গেছে,
পাতা যে না,
বারান্দা যে জঙ্গল জঙ্গল হয়ে গেল।
ওই পাতা পড়ে গেলে সব ঠিক হবে।
আর আমার কাপড় চোপড় লেগে দাও, খুবই কষ্ট হবে নি। কি করলে খেতে পারবো নি, সিম যে কতগুলো খেতে পারবো নি তা আল্লাহ জানে, যে আয়োজন করছো।
কিছু খাইতে চাইলে কিছু কষ্ট করতে হবে,
আর এটা না করলে পাখি এসে সব গাছ খেয়ে নিচ্ছে, কি করতাম।
সেটাই মূলত।
এই হলো অবস্থা, এই হলো ফাইনাল লুক আমাদের মাচার। তবে এখানে আরো গাছ উঠবে, বরবটির গাছ উঠবে, তাই না? তো bye bye.
Bye bye.